তো আগামীকালকে তো মানে গায়ে হলুদের ব্লগ তোমরা দেখলে, আজকে বিয়ে দিতে যাচ্ছি সেই ব্লগ তোমরা দেখছো। তো সবাই কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগে, আশা করি ভালো লাগবে বিয়ে বাড়ির ব্লগ। তো বর দেখতে গেলে মন্দিরে প্রণাম করে নিল শিব মন্দিরে, এরপরে যাবে বিয়ে করতে দাদা। আর আমরা এখানে সবাই সেজে রেডি, এটা হচ্ছে আমার মাইমা। সবাই আমরা বিয়ে দিতে গেছিলাম বেনারসি পরে, আর এই তো যাচ্ছি বাসে চেপে। উলু দিতে দিতে তো একদম কনের বাড়ি আমরা চলে এসেছি। আর এই যে আমাদের বরের গাড়ি, দিদিরা সব বসে আছে, বর বসে আছে। তো চলো আমরা একটু ডান্স করে নিই, বাজি ফাটানো হচ্ছে এখানে। তো এবার আমরা ওখানে একটু নেচে নিলাম আর বাজি ফাটালাম। তো এখানে হচ্ছে আমরা টিফিন খাবো, টিফিন খেয়ে একদম চলে যাব বইয়ের কাছকে।
আরে খিদির মায়ের কাছে বিহন মার্গে আইনেছি, চুরি করে আমার খুঁজি ঘুচাই দিলে। আরে খিদির মায়ের কাছে বিহন মার্গে আইনেছি, চুরি করে আমার খুঁজি ঘুচাই। তুই টাকা খাবি, কাকি খাবি, লাতি খাবি, লাতি খাবি। ওই আমার ওই আমার হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি।
নাচতে নাচতে চলে গেলাম আমরা বক্সে নাচতে, দেখতেই পেলে নাচলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা একদম চলে এসেছি ডাইরেক্ট খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমার পাশে এসেছে বর আর ওখানে সব দিদিরা, দেখতেই পাচ্ছ, খাওয়া দাওয়া করে নিই। তো এখানে হচ্ছে আমরা এখন যাব বিয়ে দেখতে, মানে বিয়ে বসে গেছে, রাত একটাই লগ্ন ছিল, তো এখন একটা বাজছিল। তো চলো এখন বিয়ে দেখছি, দেখতে পাচ্ছ এখন ছবি তোলা হচ্ছে। তো চলো তোমরা একবার বিয়েটা দেখো।
কি হয়েছে কি হয়েছে? পড়ে গেছে।
এইটা এইটা এইটা।
আমি হচ্ছে ট্রেনে, মানে ট্রেনে করে পুরুলিয়া যাচ্ছি, তো পুরুলিয়া যেতে যেতে ব্লগটা এডিট করেছি ট্রেনে বসে বসে, সেই জন্য তোমরা ট্রেনের আওয়াজ পাচ্ছ ভয়েসে। আমি জানি তোমাদের প্রবলেম হবে, যাই হোক একটু তোমরা ঠিক করে নেবে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে আছে রিসেপশনের ব্লগ।